আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ছাত্র বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে আমাদের ten minute madrasah বিডিতে সুস্বাগতম। তোমরা যারা আমাদের ভিডিওটি দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি তারা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নাও পরবর্তী যে কোনো তোমাদের ভিডিও পাওয়ার জন্য। তো তোমাদের জন্য চতুর্থ শ্রেণীর আরবি বিষয়ে একটি দ্বিতীয় অ্যাসাইনমেন্ট, নির্ধারিত পাঠ হচ্ছে তোমাদের পঞ্চম পাঠ এবং তোমাদের পাঠ শিরোনাম হচ্ছে পাঠ শিরোনাম হচ্ছে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নির্ধারিত তোমাদের কাজ হচ্ছে বা প্রশ্ন হচ্ছে কবিতাটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণবাচক শব্দগুলো খুঁজে বের করো। এখানে আমি তোমাদের জন্য সেই কবিতাটি দিয়ে দিয়েছি, তোমরা কবিতাটি কয়েকবার পড়বে। যেহেতু অ্যাসাইনমেন্ট হচ্ছে তোমাদের মেধা যাচাই, তোমাদের সক্রিয়তা যাচাই, তোমাদের সৃজনশীলতা যাচাই করা হবে, অর্থাৎ সব কিছু তোমাকে দিয়ে দেওয়া হবে। এখান থেকে তুমি মূল জিনিসটা, যে বাড়ির কাজটি চাওয়া হয়েছে, প্রশ্নটি করা হয়েছে, কতটুকু তুমি প্রশ্নটি সেখান থেকে বুঝেছো সেটি তোমাকে যাচাই করতে করা হবে। তো তোমাদেরকে এখানে যে কবিতাটি তোমরা ভালো করে পড়বে এবং এখান থেকে তোমরা মূল শব্দগুলো, গুণবাচক শব্দগুলো এখান থেকে বের করবে। তো যে কথা না বললেই নয়, তোমরা যারা অ্যাসাইনমেন্ট লেখো তোমরা ভালো করে প্রথম পৃষ্ঠায় তোমরা ইনফরমেশনগুলো দিয়ে দিবে, যেমন তোমার প্রতিষ্ঠানের নাম, তোমার নিজের নাম, আর তোমার রোল নাম্বার, তোমার অ্যাসাইনমেন্টের নাম্বার, কততম এটি অ্যাসাইনমেন্ট, এবং বিষয় এবং অ্যাসাইনমেন্টের শিরোনাম, এগুলো তোমরা অবশ্যই দিবে। তো এখানে যে প্রশ্নটি আমি এখানে তোমাদের জন্য দিয়ে দিয়েছি তোমাদের উপকারার্থে, তো নাতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবিতা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণবাচক শব্দগুলো হচ্ছে আল বাদরু, আল বাদরু, শামসুন, বাদরুন মানে চন্দ্র, শামসুন মানে সূর্য। রাসূলকে চন্দ্রের সাথে তুলনা করা হয়েছে, সূর্যের সাথে তুলনা করা হয়েছে, এগুলো গুণবাচক। এরপর নূর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে নূর বা আলো। মিসবাহ, মিসবাহ হচ্ছে বাতি, বাতি যেরকম আলোকিত করে, মিসবাহ হচ্ছে বাতি। তো এই কবিতার থেকে আমরা এই শব্দগুলো গুণবাচক শব্দ হিসেবে পেয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবে এবং কেমন লাগছে আমাদের চ্যানেলটি কমেন্ট বক্সে জানিয়ে দিবে এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।